নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ওটসের খিচুড়ি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। ওটসের খিচুড়ি করার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ওটস, আর সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, সিম, পেঁপে। আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে ওই সবজিই নিতে পারেন, কোনো অসুবিধে নেই। নিয়েছি কিছুটা আদা কুচি, আর নিয়েছি ওই বাটির ওই বাটিরই এক বাটি মুসুর ডাল। এটাকে আমি এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ছেঁকে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে মুগ ডাল দিয়েও করতে পারেন। আর যখন যেই মশলা দেব তা রান্না করতে করতে বলে দিচ্ছি। এটা একটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি, এটা খুব হেলদি রেসিপি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, আমি সাদা তেল দিয়ে রান্না করছি। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেল দিয়ে বা অলিভ অয়েল দিয়ে, যা দিয়ে যে কোনো কিছু দিয়েই রান্না করতে পারবেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। আদা জিরেটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, যদি নিরামিষভাবে রান্না করতে চান তাহলে দেবেন না। ওটস খুব স্বাস্থ্যকর খাবার, ওটস ওজন কমাতেও সাহায্য করে। হালকাভাবে আমি পেঁয়াজ আদা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আদা কুচি এসব কিছুটা ভাজা হয়ে আসলে এবার এক এক করে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। গাজরগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিনস।
দিয়ে দেব পেঁপে। আপনাদের হাতের কাছে ফুলকপি হোক বা অন্যান্য যে কিছু ব্রোকলি হোক, যা থাকবে ক্যাপসিকাম দিতে পারেন। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। সবজিগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব শিমগুলো। আর সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। এবার ভালো করে নেড়ে দেব। লাল লাল করে ভাজবো না, কিছুটা ভেজে এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডালটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। ডালটা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে মুসুর ডাল দিয়ে করেছি, আপনারা ইচ্ছে হলে মুগ ডাল দিয়েও করতে পারেন। মুসুর ডাল আর সবজি ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দেওয়াতে আমি আর এখন লঙ্কা গুঁড়ো দেবো না। ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল।
সবজিগুলো কি সুন্দর লাগছে, কত কালারফুল। ডালটা সেদ্ধ হয় মতো জল দিতে হবে। জলটা আমি গরম জল দিয়েছি। গরম জল দিলেই তাড়াতাড়ি ফুটে উঠবে আর টেস্টটাও ভালো হবে। এবার ফুটতে দেব। ফাঁকে আমি একটু ঢেকে দিয়েছিলাম, দেখছি হ্যাঁ জলটা অনেক কমে গেছে, কিন্তু আরেকটু হবে। প্রয়োজনে আমি আরেকটু গরম জল দিয়ে দেব, এখন দেব না, আরেকটু হবে। ওটসটা আরেকটু পরে দেব। আরেকটু ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে নিচ্ছি। হুম, অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার ওটসটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এ বাটির এক বাটি ওটস। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি বেশি শুকনো করব না, একটু মাখো মাখো করব। প্রয়োজনে আর একটু জল দিয়ে দেব। এটা ইনস্ট্যান্ট ওটস, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একটু পরে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গরম জল। আমি খিচুড়ির মতোই একটু মাখো মাখো করব, একদম শুকনো করব না। এবার ঢেকে আর একটু ফুটতে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। আমার ওটসের খিচুড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মাখো মাখো। নামানোর পরে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি। আমার খিচুড়িটা, আমার ওটসের খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, মাখো মাখো। আমি এরকমই রাখবো, কারণ নামানোর পরে আর একটু শুকিয়ে যাবে। দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য একটু ঘি। গ্যাসটা অফ করে দিচ্ছি। নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি স্বাস্থ্যকর ওটসের খিচুড়ি। হয়ে গেল আমার ওটসের খিচুড়ি। দেখুন কত সুন্দর হয়েছে, কতগুলো কত সুন্দর দেখা যাচ্ছে সবজিগুলো, কালারফুল, মাখো মাখো। আপনারা যারা ভাত খেতে অনিচ্ছুক বা ডায়েট কিছু কন্ট্রোল করতে চান তারা তারা বা ওজন কিছু কমাতে চান, তাহলে ওটসের বিভিন্ন কিছু রান্না করে খাবেন। ওটস দুধ দিয়েও খাওয়া যায়। আমি খিচুড়ি করে দেখালাম। দেখুন খিচুড়িও যদি আপনি প্রতিদিন ডিনারে বা ব্রেকফাস্টে বা লাঞ্চে খাবেন, এক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার শরীরের আপনার শরীরটা কীরকম হচ্ছে। ওটসের খিচুড়ি খুবই স্বাস্থ্যকর খাবার। আমি কোনো বিশেষ তেল মশলা কিছুই দিইনি, খুব সাধারণ উপকরণেই করেছি, সাধারণ মশলাতেই করেছি। আপনারাও করবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।